ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ক্লাসে আমি application বেসড কিছু বেসিক preposition এর ব্যবহার শিখব এবং উদাহরণের মাধ্যমে আমরা শিখব, যাতে করে আমাদের সহজে মনে থাকে। প্রথম যে উদাহরণটা দিয়েছি দেখতে পাচ্ছ, I get up six A M. তাহলে get up six A M, তাহলে আমরা এখানে কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে অ্যাট। অ্যাট আমরা কোথায় বসাই? যখন কোনো স্পেসিফিক টাইমকে মেনশন করি, স্পেসিফিক টাইমকে যখন মেনশন করি তখন আমরা কি কোন preposition বসাবো? না অ্যাট preposition কে বসাবো। দু নম্বর উদাহরণ দিয়েছি, সি you dash Sunday, তোমার সাথে আবার রবিবার দেখা হবে, তাহলে সি you on Sunday. কেন না অন কোথায় ব্যবহার করব? না অন আমরা ব্যবহার করব ডে, ডেটস ইত্যাদির ক্ষেত্রে আমরা অন ব্যবহার করব। তাহলে অ্যান্সার কি হবে? See you on Sunday. বললাম my meeting, third question, my meeting is dash nine o'clock. আমার মিটিং আছে কটার সময়? তাহলে অবশ্য নাইন ও ক্লক একটা স্পেসিফিক টাইমকে ইন্ডিকেট করছে, তাহলে আমরা কি বসাবো? না অবশ্যই এখানে অ্যাট preposition বসাবো। My meeting is at nine o'clock. আশা করি বুঝতে পেরেছো। চার নম্বর কোশ্চেন কি দেওয়া আছে? He got married, তার বিয়ে হয়েছিল ড্যাশ, তাহলে in two thousand twenty two, দু হাজার বাইশ সালে তার বিয়ে হয়েছিল। এবারে ইন কোথায় ব্যবহার করব আমরা? না ইন বোঝাতে আমরা ইয়ারকে ইন্ডিকেট করি, ইয়ারকে ইয়ার বোঝাতে আমরা ইন ব্যবহার করি, মান্থ বোঝাতে আমরা ইন ব্যবহার করি। যদি কোনো ডিকেড বলা হয়, ডিকেড বোঝাতে আমরা ইন ব্যবহার করি। তাহলে ইয়ার, মান্থ, ডিকেড প্রত্যেকটার ক্ষেত্রে আমরা কোন preposition ব্যবহার করব? না In preposition ব্যবহার করব। তাহলে he got married in two thousand twenty two. বললাম his birthday is dash December, তাহলে আমরা ডিসেম্বর, তাহলে এটা অবশ্যই একটা মান্থকে ইন্ডিকেট করছে। তাহলে মান্থকে যদি ইন্ডিকেট করে তাহলে আমরা কোন preposition বসাই? তাহলে In preposition বসাবো। তাহলে his birthday is in December, তাহলে সঠিক অ্যান্সার হবে ইন। কোশ্চেন নাম্বার সিক্স কি বলা আছে? The exam is dash twentieth, মানে যে কোনো মাসের, মানে আমি মান্থটাকে উল্লেখ করিনি, এক্সাম is dash twentieth মানে কুড়ি তারিখে এক্সাম আছে। তাহলে আমরা কি শিখেছি? না আমরা যদি ডেট, ডেটকে ইন্ডিকেট করতে, ডেটসকে ইন্ডিকেট করতে আমরা তা কি বোঝাই? না আমরা অন preposition বসাই। তাহলে the exam is on twentieth, মানে কুড়ি তারিখে পরীক্ষা, তাহলে অবশ্যই আমরা অন preposition ব্যবহার করব।
আচ্ছা, এবারে পরের পরে কি বলা আছে? Come and visit us dash Thanksgiving. তাহলে thanks giving এটা আমাদের কাছে নতুন লাগছে, তাহলে এক্ষেত্রে অ্যান্সার কি হবে? যদি আমরা হলিডেকে ইন্ডিকেট করতে চাই, তাহলে যদি হলিডেকে ইন্ডিকেট করতে চাই তাহলে আমরা অবশ্যই মাথায় রাখতে হবে অ্যাট preposition. তাহলে thanks givings day এটা একটা হলিডে বা ফেস্টিভ্যালকে ইন্ডিকেট করছি, তাহলে অ্যান্সার কি হবে? Come and visit us at Thanksgiving. Come and visit us at Thanksgiving. তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অ্যাট হবে। Life was difficult, life was life was difficult dash nineteen forty five. তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালে তখন জীবনটা অত্যন্ত কঠিন ছিল। তাহলে এটাকে কি বোঝাচ্ছে না, এটা একটা ডিকেডকে ইন্ডিকেট করছে, একটা সা উনিশশো পঁয়তাল্লিশ দশক, এই যে ডিকেডকে ইন্ডিকেট করছে, তাহলে ডিকেডকে ইন্ডিকেট করতে আমরা কোন preposition ব্যবহার করি? আমি অলরেডি বলেছি ইন। তাহলে life was difficult in nineteen fifties, উনিশশো পঁয়তাল্লিশ সাল, তাহলে অবশ্যই In preposition বসাবো আমরা। কোশ্চেন নাম্বার নাইন কি বলবো? He will be dash three hours, তিন ঘন্টার মধ্যে। তাহলে উইদিন টাইম বোঝালে, উইদিন টাইম বোঝালে তিন ঘন্টার মধ্যে যে উইদিন টাইম, তাহলে অবশ্যই আমরা কি he will be there in three hours, তিন ঘন্টার মধ্যে সে কি করবে? ফিরে আসবে বা আসবে। Question number ten, question number ten কি বলছে? We go to the beach dash summer. যদি আমরা সিজনকে ইন্ডিকেট করতে চাই তাহলে অবশ্যই কোন preposition বসাই? তাহলে অবশ্যই আমরা In preposition বসাই। সিজনকে ইন্ডিকেট করতে গেলে অবশ্যই In preposition বসাবো। তাহলে অ্যান্সার কি হবে? We go to the beach in summer, তাহলে ইন হবে সঠিক অ্যান্সার। তাহলে কোশ্চেন নাম্বার ইলেভেন কি দেওয়া আছে? He lives dash England dash London. তাহলে নিচের এই কোশ্চেনটা অ্যান্সার কি হবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। Okay, thank you for watching my video. If you think the video is fruitful to me, obviously give a like to my video and subscribe to my channels and stay with us. Thank you for watching my video. Have a nice day.